আই এর পুরো নাম কি? বোনাস হবে, আসুন। গ্রুপ এর প্রথম কোশ্চেন, এ আই এর পুরো নাম কি? না পারলে তোমরা পাস বলবে। পরের গ্রুপ পাস, পরের গ্রুপ। আর উত্তর একদম সঠিক, artificial intelligence. Group B, group B এর কোশ্চেন, ভারতীয় সংবিধানের জনক বি আর আম্বেদকরের পুরো নাম কি? ভারতীয় সংবিধানের জনক বি আর আম্বেদকর এর পুরো নাম কি? বি আর আম্বেদকরের পুরো নাম। পাস। পরের গ্রুপ পাস, পরের গ্রুপ পাস, পরের আরেকবার আরেকবার।
Doctor Bhimrao Ramji Ambedkar. Doctor Bhimrao Ramji Ambedkar.
হ্যাঁ, ভীমরাও রামজি আম্বেদকর, উত্তর একদম সঠিক, বোনাসের জন্য গ্রুপ বি। গ্রুপ সি এর প্রথম কোশ্চেন, তেজস্ক্রিয় খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? তেজস্ক্রিয় খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়?
Carbon dioxide.
না, উত্তর সঠিক নয়। পরের গ্রুপ বোনাসের জন্য উত্তরটা না না উত্তর সঠিক না। কোশ্চেনটা আমি আরেকবার বলছি, তেজস্ক্রিয় খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? না না, উত্তর সঠিক না। বোনাসের জন্য যাওয়া হবে।
Nitrogen.
না না, হ্যাঁ উত্তর একদম সঠিক।
Helium, neon,
গ্রুপ এ বোনাসের জন্য উত্তর একদম সঠিক, helium. Group D, group D, গ্যাসের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? গ্যাসের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? কোশ্চেনটা আমি আরেকবার রিপিট করছি, গ্যাসের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? পাস। না না, উত্তর সঠিক না। হ্যাঁ উত্তর একদম সঠিক, ম্যানোমিটার। উত্তর হচ্ছে একদম সঠিক, ম্যানোমিটার। আস্তে আস্তে স্যার ঠিক করছেন। পরে গ্রুপ, পিন। আমরা যে কোনো অ্যাড্রেসে বলি পিন নম্বর কত, পিন এর ফুল ফর্ম কি? পি I N এর ফুল ফর্ম। পিন কোড আমরা ব্যবহার করি অ্যাড্রেস লেখার সময়তে। ইয়েস, উত্তর একদম সঠিক। পিনের ফুল ফর্ম হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। পরে গ্রুপ, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? আস্তে, উত্তর কেউ চিৎকার করে বলবে না। পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? বোনাসের জন্য।
Formic acid.
হ্যাঁ উত্তর একদম সঠিক, ফর্মিক অ্যাসিড। প্রথম রাউন্ড শেষ। এ প্রথম রাউন্ড শেষে স্কোরটা কি দাঁড়ালো তোমাদের উজ্জ্বল?